বহরমপুরের দিকে একটা নজর, মুর্শিদাবাদের বহরমপুরের রবিনহুড অধীর রঞ্জন চৌধুরী। জায়গায় জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে যদি কিনা এজেন্ট যাওয়া হয় তাদেরকে হুমকি দেওয়া হবে, বাধাপ্রাপ্ত হবে এবং এমনকি রেজিনগর, ভরতপুর, বেলডাঙ্গা থেকে খবরে কিছু কিছু জায়গাতে আসে। তবে এজেন্ট কিন্তু সকাল সকাল কিন্তু বুথ কেন্দ্রে পৌঁছে যান। অধীর চৌধুরীর অনুগামীরা কিন্তু বুথ কেন্দ্রে পৌঁছে যাওয়ার তারা একেবারে রীতিমতো তারা কিন্তু শুরু করে দিয়েছেন। প্রিসাইডিং অফিসার অর্থাৎ তারা কেন্দ্রীয় বাহিনী কড়া নিরাপত্তা দিয়ে কোনো রকমের একটা বুথ অপ্রীতিকর ঘটনা ঘটাতে পারবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভোটারদের সকাল থেকে যখন লম্বা লাইনের ভিড়, উন্মাদনা, তখন রাজনৈতিক মহলে অধীর রঞ্জন চৌধুরীকে ভোটটা দেওয়ার জন্য আহ্বান। ভোটাররাই বলছেন অধীর চৌধুরীকে ভোটটা দিতে হবে, কেননা বহরমপুরের একজন ভূমিপুত্র। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে বীরভূমের কথা যদি একটু উল্লেখ করি, তাহলে বীরভূমের হাসন কেন্দ্র মাড়গ্রামেও একই চিত্র, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে একেবারে জোট কর্মী, জোট প্রার্থীদের একেবারে উন্মাদনা। তবে সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, বিগ ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতির বিষয়টা হচ্ছে বহরমপুর। আর এই বহরমপুরটা নিয়েও কিন্তু একটা তৃণমূল কিন্তু একটা ভয় পাওয়ার একটা পালানোর চেষ্টা, কিন্তু বহিরাগতরা যেভাবে তাণ্ডব চালানোর চেষ্টা করছিল রাত্রি জেগে, কিন্তু না, কোনো মতেই হয়নি। তিনি অধীর রঞ্জন চৌধুরী তার নিজ নিজ এলাকা, নিজ নিজ পাড়া, গ্রামের, শহরের প্রান্তে ভাই বোনেদের সঙ্গে তিনি সৌজন্য সাক্ষাৎ এবং দেখা করেন। কোথায় কোথায় এজেন্ট বসবে বা কারা যাবে সঠিক মর্যাদা দিয়ে, এটা একটা রাজনৈতিক সমীকরণের মানচিত্র হিসেবে কিন্তু দেখা গিয়েছিল। তবে দর্শক বন্ধুদেরকে আমরা জানিয়ে রাখি, খুব মনোযোগ দিয়ে শুনে রাখবেন, প্রতিটি কেন্দ্রেই কিন্তু অধীর চৌধুরী এজেন্ট যাচ্ছে। তবে বেশ কয়েকটি জায়গাতে তারা কিন্তু একটা অশান্তির সৃষ্টি করাবে। বহরমপুরের ভোটের পার্সেন্টটা যাতে অধীর চৌধুরী কমে যায়, কান্দিতে যাতে ভোটের পার্সেন্টটা কমে যায়, এই একটা ছক কিন্তু তৃণমূল অঙ্ক কষে ফেলে দিয়েছে যে ভোট কাউকে দেওয়া হবে না, ভোটের পার্সেন্টটা কমাবে তৃণমূল, কিছুটা বম, কিছুটা দূরত্ব মাইলে ফুটানো মানে ফাটাবে। এটা একটা রাজনীতি, কোনো মতেই কোনো রকমের শহরের প্রান্তে বিক্ষিপ্ত অশান্তি করতে দেওয়া হবে না, অধীর রঞ্জন চৌধুরী বলেছেন। তবে এই মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণ, সেটা ভালো করে বাংলার মানুষকে জানিয়ে রাখি। সবচাইতে গুরুত্বপূর্ণ হেভিওয়েট কেন্দ্র যদি আমরা দেখি, তাহলে বীরভূমের বোলপুর লোকসভা কেন্দ্র এবং বীরভূম লোকসভা কেন্দ্র এবং বহরমপুরের অধীর রঞ্জন চৌধুরীর বহরমপুর লোকসভা কেন্দ্র এবং রানাঘাট, এই সব বর্ধমান পূর্ব, বর্ধমান পশ্চিম, এই বর্ধমান দুটি জায়গাতেও কিন্তু একই চিত্র দেখা যাচ্ছে। হ্যাঁ, এবার এবার তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান বিজেপির লোক, আপনারা আপনাদেরকে আপনাদেরকে আমরা বিগত দিনেও বলেছিলাম এবং আজকেও বলছি, ভোটের দিনেও বলছি, তিনি একটা সৌজন্য সাক্ষাৎকারে সংবাদ মাধ্যমের আনন্দবাজার পত্রিকার মধ্য দিয়ে তিনি বলেছিলেন যে বিজেপি ক্ষমতায় এলে নরেন্দ্র মোদী আবার প্রধানমন্ত্রী হবে। কি ধরনের কথাবার্তা, কি ধরনের আচরণ! কিন্তু বাংলার মানুষকে, মুর্শিদাবাদের মানুষকে বলতে চাই যে ভোটটা কি নষ্ট হবে? ভোটটা কি কোনো রকমের রাজনৈতিক সক্রিয় ভূমিকা হিসেবে দেখা যেতে পারে? হ্যাঁ, এবার রাজনৈতিক হিসেবে কিন্তু ইউসুফ পাঠান কিন্তু অনেকটাই তার দক্ষতা হিসেবে কিন্তু তিনি পিছিয়ে থাকবেন। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে যে রাজনৈতিক সচেতন বা রাজনৈতিক সমীকরণ বা রাজনৈতিক ভূমিকা হিসেবে কিন্তু ইউসুফ পাঠান একটা ভোটও পাবে না। স্বাভাবিকভাবে ভোটারদের যে সকাল থেকে একটা লম্বা লাইনের যে একটা ভিড়, অধীর রঞ্জন চৌধুরী তিনি প্রতিটি বুথ কেন্দ্রে বা প্রতিটি ভোট কেন্দ্রে তিনি পরিদর্শন করেন, তিনি যান, ভোটারদের একটা উন্মাদনা, ভোটারদের ভালো একটা উৎসাহ রীতিমতো দেখা যাচ্ছে। কিন্তু তৃণমূল তৃণমূল কিন্তু হারতে শুরু করেছে। তাই সকাল সকাল সকল ভোটারদের আমরা জানাই, আপনারা ভালো করে নিজের ভোট নিজে দিন। লম্বা লাইন, ভোট শুরু হবে সকাল সাতটা থেকে রীতিমতো, কিন্তু এর মধ্যে যে ভোটারদের একটা লম্বা লাইন কিন্তু শহরের প্রান্তে এখন পাঁচটা সাতচল্লিশ মিনিট বাজছে, কিন্তু রাজনৈতিক মহলে যে দক্ষতা সেটা একটু ভূমিকা নিয়েও কিন্তু রাজনৈতিক মহলে কিন্তু সেই রকম প্রভাব কিন্তু দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, প্রশ্ন আপনাদের কাছে আমরা বারবার করে একটা রিকোয়েস্ট করছি, এই প্রশ্ন স্বাভাবিকভাবে তৃণমূল কিন্তু তৃণমূলকে করবেন যে তারা লক্ষ্মীর ভান্ডার বা অমুক প্রভাবিত করে ভোটারদের একটা বাধাপ্রাপ্ত দেওয়া হবে। বহরমপুরের প্রতিটি শহরের মানুষদের, ভাই ও বোনেদের বলবো, আপনারা সকাল সকাল আপনাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগটা করবেন, কেননা একটা ভোটও নষ্ট করবেন না। একটা ভোট মানে আপনার মূল্যবান। শহরের প্রান্তে অধীর চৌধুরী যে দীর্ঘদিনে যে রাজনীতিকবিদ, আপনাদের পাশে দুঃখে সবসময় কিন্তু তিনি ছিলেন। স্বাভাবিকভাবে যদি ভোটার দিকে আমরা যদি বারবার করে একটা বলি, তাহলে আপনারা কাকে ভোট দিবেন সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইউসুফ পাঠানকে বাদ দিয়ে অন্য কোনো মাতব্বারিদেরকে কিন্তু ভোটটা দেবেন না ভোটাররা। ইউসুফ পাঠানকে সমস্ত রকমের একেবারে ছাঁটাই করবে, অধীর চৌধুরীকে সব ভোটটা দেবে। কিন্তু ইউসুফ পাঠান কি বলেছে, তিনি ভোটে জিতলে নাকি সোনার থালা বা সোনার একেবারে মডেল করবে। এই মডেল, সোনার মডেল তাকে আর করতে হবে না। স্বাভাবিকভাবে মানুষজনদের আমরা জানিয়ে রাখি যে রাজ্য রাজনীতির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, আর এই বিষয়টা নিয়েও একটা অধীর রঞ্জন চৌধুরীর যে কেন্দ্রগুলি, সেই কেন্দ্রগুলিতেও কিছু কিছু জায়গাতে বাধাপ্রাপ্ত দেওয়ার একটা চেষ্টা করবে। তাই তৃণমূল বুঝতে পেরেছে যে তাদের হার কিন্তু নিশ্চিত, তাদের হার তাদের হার কিন্তু হেরে যাচ্ছে, তারা কিন্তু পরাজিত হচ্ছে। ইউসুফ পাঠান কোনো মতেই বরদাস্ত নয়, ইউসুফ পাঠানকে কেউ মেনে নেবে না। স্বাভাবিকভাবে ভোটারদের যে লম্বা লাইনের উন্মাদনা, সেটা কিন্তু রীতিমতো একেবারে বহরমপুর শহরের প্রান্তে থেকে আমরা যে খবরের ইঙ্গিত বা আপডেট পাচ্ছি, সেখানেও কিন্তু একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে বলে খবরের আপডেট। এখন পর্যন্ত যে আপডেট আসছে সেখানে প্রতিটি বুথেই কিন্তু কংগ্রেসের এজেন্ট কিন্তু গিয়েছে, বামেরা কিন্তু এজেন্ট বসেছে। স্বাভাবিকভাবে যে হেভিওয়েট বহরমপুর কেন্দ্রটা নিয়েও একেবারে উন্মাদনা। কিন্তু রাজ্য রাজনীতির বিষয়টা আপনারা খুব মনোযোগ দিয়ে ভালো করে শুনে রাখবেন। তৃণমূল ধীরে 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 তারা কিন্তু পরাজিত হচ্ছে, তৃণমূল হারবে, তৃণমূল পরাজিত হবে। তাই তৃণমূলের মানসিকতা বা তৃণমূলের চাপ ধাপ কিন্তু অধিকাংশই তারা পিছিয়ে থাকবে। তাই বহরমপুরে মধ্যরাত্রি বেলায় আমরা দেখেছিলাম যে ভোটার দেখে প্রভাবিত, ভোটার দেখে এই করানো হচ্ছে। অধীর রঞ্জন চৌধুরী নিজের এলাকা, নিজের পাড়া, নিজের শহরের প্রান্তে যাচ্ছেন, তখন একজন মাতব্বারি, একজন মাতাল লোক এসে বলছে, অধীর চৌধুরী কেন আসবে এত রাত্রিবেলায়? বাহ, কোথাকার চ্যাংড়া ছোড়ামু হচ্ছে না তৃণমূলের। তাই তৃণমূল বুঝতে পেরেছে যে তাদের হার কিন্তু নিশ্চিত। তাই জনগণকে বলবো, জনতার আওয়াজকে বলবো যে জনতার রায় আপনারা স্পষ্টভাবে আপনাদের ভোট প্রয়োগ, গণতান্ত্রিক অধিকার খোশ মেজাজে আপনারা নিজের ভোট নিজে দেবেন। কিন্তু এবার তৃণমূল গোহারা হারছে, এটাই এখন দেখার বিষয়। তবে বুথ কেন্দ্রে মানুষ স্বাধীনভাবে ভোটটা দেবে বহরমপুরের মানুষজন। আমরা বহরমপুরের মানুষজনকে বলবো, ষাটটি বিধানসভার মানুষজনদের বলবো, বড়োয়ান, ভরতপুর, রেজিনগর এবং সালার অন্টু, যেহেতু বেলডাঙ্গা, নওদা, নওদা থেকে যে খবরের আপডেট আসছে সেখানে তৃণমূল তৃণমূল ভয় পেয়েছে। নওদা থেকে যে মার্জিনটা আরো বাড়ছে, দ্বিগুণ বাড়ছে, সেখানে কিন্তু মোশাররফ হোসেন মধু রয়েছে। এছাড়াও কান্দিতে রয়েছেন সরাসরি বনুখা, সেখানে কিন্তু একটা বনুখা রয়েছেন। এছাড়াও কংগ্রেসের ব্লক নেতৃত্বরাও রয়েছেন। তারা বুথ কেন্দ্রে পৌরসভার প্রতিটি ওয়ার্ডে তারা পোলিং এজেন্ট কিন্তু যাচ্ছেন। কিন্তু হ্যাঁ, বাস্তবে যে রাজনৈতিক সমীকরণ সেটার উপরে দেখার বিষয়। এক মামু এক মরদের মরদ কিন্তু তৃণমূল বুথ জ্যাম দখল করতে পারবে না। রাজনৈতিক ভূমিকা হিসেবে আরো কড়া নির্দেশ দিয়ে ভোট হচ্ছে। একেবারে আপনারা জানেন যে স্বাধীন সুষ্ঠু পরিবেশে ভোট, আর এই বাংলার ভোট মানে তৃণমূলের একেবারে দিশাহারা। তৃণমূল ভয় পেয়েছে, তাই এটাই নিয়ে একটা রাজনৈতিক সমীকরণ। তাই দর্শক বন্ধুদেরকে জানাবো, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হ্যাঁ, রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও একটা ভূমিকা বা রাজনৈতিক দক্ষতা হিসেবে কিন্তু একটা সক্রিয় ভূমিকা নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠছে যে এই তৃণমূল যেভাবে দুর্নীতিগ্রস্ততায় বহরমপুরের ভোটারদেরকে কিছুটা প্রভাবিত করবে, কিছুটা বম বারুদ দেখাবে, কিছুটা মাইলে দূরত্ব ফেলবে, কিন্তু মানুষ কিন্তু বরদাস্ত করবে না, তাই তৃণমূলকে পরাজিত করবে। দর্শক বন্ধু, সকাল সকাল অধীর চৌধুরীকে ভোটটা দিয়ে আপনার মূল্যবান ভোটের প্রয়োগটা করুন। অধীর চৌধুরী তাদের পোলিং এজেন্টকে বুথ কেন্দ্রে এনেছেন বা দায়িত্ব দিয়েছেন, কিন্তু স্বাভাবিকভাবে এবার রাজনৈতিক সমীকরণটা পাল্টে যেতে পারে, বদলে যেতে পারে। তাই অধীরের জয় কিন্তু নিশ্চিত, শুধু সময়ের অপেক্ষা। ধন্যবাদ।